আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Online Preparatory School YouTube চ্যানেলে। এই চ্যানেলে আমরা নিয়মিতভাবে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও শেয়ার করি, যাতে শিক্ষার্থীদের পড়াশোনা হয় আরও সহজ, আরও আনন্দময়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি 8টি ভেরি ভেরি ইম্পর্টেন্ট Application, যা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার এগুলো বাস্তব জীবনেও দরকার হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা। চলো তাহলে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি। নাম্বার 1 অ্যাপ্লিকেশনটা আমি পড়ে শোনাচ্ছি। Suppose you are Sadiq or Sadika, a student of class 9 of Madhurhalla Adarsha High School. Your school is a well-known school, but there is no canteen in your school. Now write an application to the headmaster of your school for setting up a canteen in your school. এখানে বলা হয়েছে তোমার নাম সাদিক অথবা সাদিকা, একজন নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ের নাম মধুরহাল্লা আদর্শ হাই স্কুল, তোমার বিদ্যালয় একটি সুনামধন্য স্কুল, কিন্তু তোমার বিদ্যালয়ে কোনো ক্যান্টিন নেই। এবার ক্যান্টিন চেয়ে প্রধান শিক্ষকের নিকট শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি আবেদনপত্র লিখো ইংরেজিতে। নাম্বার 2-তে একই রকম ভাষা ব্যবহার করা হয়েছে, প্রশ্নটা করার ক্ষেত্রে শুধু বিষয়বস্তুটা পরিবর্তন রয়েছে। এখানে রয়েছে for setting up a common room, অর্থাৎ কমন রুম চেয়ে আবেদন করতে বলা হয়েছে নাম্বার 2-তে। আমরা এবার দেখছি নাম্বার 3-তে কি রয়েছে। হ্যাঁ, নাম্বার 3-তেও একই রকম ভাষা ব্যবহার করা হয়েছে, শুধু বিষয়বস্তু রয়েছে setting up a library, setting up a library, অর্থাৎ লাইব্রেরি চেয়ে আবেদন করতে বলা হয়েছে। এবং নাম্বার 4-এ বলা হয়েছে for setting up a computer lab, for setting up a computer lab. Number 5-এ রয়েছে বিষয়বস্তুটি for opening a language club, অর্থাৎ একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব খোলার জন্য আবেদনপত্র লিখো। এবং নাম্বার 6-এ রয়েছে for opening a cultural club, for opening a cultural club. Number 7-এ রয়েছে for opening a debating club, for opening a debating club. এবং নাম্বার 8-এ রয়েছে for opening a computer lab.
তো এই 8টি অ্যাপ্লিকেশনের অ্যান্সার আমরা দেব একটি Application শিখে। একটি Application শিখলেই আমাদের 8টির অ্যান্সার দেওয়া যাবে এবং এক্ষেত্রে মানের কোনো কমতি হবে না এবং সর্বোচ্চ নাম্বার পাওয়া যাবে। তো আমরা নাম্বার 1 থেকে 4 পর্যন্ত লিখব এভাবে। কিভাবে? শুরুতে ডেটটা লিখতে হবে 28 জুলাই 2025। তারপরে to the headmaster, Madhurhella Adarsha High School, কারণ এই নামটি প্রশ্নের মধ্যে রয়েছে, নাগেশ্বরী কুড়িগ্রাম। সাবজেক্ট, এবার আমরা প্রশ্নের নিচের অংশ থেকে সাবজেক্টটি এভাবে লিখব, prayer for setting up a canteen in the school campus. তারপরে লিখতে হবে sir, we the students of your school would like to state that our school is a well known school. We have to stay at school from 10 a.m. to 4 p.m., but there is no canteen here. So we need a canteen in your school campus. We therefore pray and hope that you would be kind enough to set up a canteen in your school campus and oblige thereby. Yours obediently, Sadiq, Class 9, Roll 3, on behalf of the students of your school. Sadiq এর পরের যে অংশটা রয়েছে ক্লাস 9 রোল 3, এগুলো নামের নিচে নিচে লিখতে হবে। এখানে জায়গার স্বল্পতার কারণে আমি পাশাপাশি লিখেছি। নাম্বার 4 থেকে 5 থেকে নাম্বার 8 পর্যন্ত অ্যাপ্লিকেশনটি একটু পরিবর্তন করে লিখতে হবে বিষয়বস্তুর ক্ষেত্রে, এবং একটু পরিবর্তন করলেই আমরা নাম্বার 5 থেকে 8 পর্যন্ত লিখতে পারবো। সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে বিষয়বস্তুটা অর্থাৎ সাবজেক্টটা এইভাবে লিখতে হবে, for prayer for opening a language club. Prayer for setting up না দিয়ে এখানে দিতে হবে opening, prayer for opening a language club in the school campus. অর্থাৎ প্রশ্নের সাথে কোশ্চেনের সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে এটা লিখতে হবে। আর সব কিছু কিন্তু অপরিবর্তিত রয়েছে। তো এভাবে যদি আমরা পড়ি, মূলত একটি Application শিখলে ইম্পর্টেন্ট 8টি Application আমরা পরীক্ষায় লিখতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম একটি গুরুত্বপূর্ণ Application কিভাবে লিখতে হয়। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং এটি তোমাদের লেখালেখিতে এবং পরীক্ষায় অনেক কাজে লাগবে। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগলো, এবং Online Preparatory School চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যেন পরবর্তী শিক্ষামূলক ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিয়মিত পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।